এ চাচা, চাচা লন্ডনেও কি এরকম কোনো ট্রেনিং দেওয়া হয় যে আপনি ভিডিও বার্তায় আপনার নেতাকর্মীদের সেই ট্রেনিং দিয়েছেন কিভাবে পাথর খায় ফেলতে হয়, কিভাবে বালু খায়া ফেলতে হয়? ভাই কেমনে সম্ভব ভাই? পাথর খায়ও মানুষ হজম করে ফেলে। এই যে চাচা দেখেন আপনার নেতাকর্মী চাচা দল থেকে বহিষ্কার করছেন বুঝলাম, গ্রেফতার হয়েছে চাচা। চাচা পাথর খাইছিল চাচা, হজম করতে পারে নাই। সবার পেটে কি পাথর বালু হজম হয় চাচা? ও চাচা, আর মানে এইভাবে ভিডিও বার্তায় চাচা শাসন সম্ভব না, বুঝছেন চাচা? চাচা দেশে যান চাচা, 13 মাস হয়ে গেছে আপনি এখনো দেশে যান না। আপনার সব কি বলে এটাকে, যত মামলা ছিল সব খালাস করে দিচ্ছে তো চাচা। এখন কিসের ভয় চাচা? সাধারণ জনগণের ভয় যে এবার ধরলে আর লন্ডনে পালিয়ে আসতে পারবেন না, এটার ভয়? নাকি আরো কিছু ট্রেনিং আপনি দিবেন যে মানুষের হাড্ডি কিভাবে খাইতে হয়? হ্যাঁ, আর কি কি শেখাবেন চাচা? আর কি কি ট্রেনিং দেওয়া বাকি আছে চাচা? লন্ডন থেকে ট্রেনিং এ কিচ্ছু শিখতেছে না চাচা, দেখেন বদহজম হয়ে গেছে আর গ্রেফতার হয়ে গেছে। হইল কিছু চাচা? দিন শেষে তো এরা কমিশন আপনারই পাঠাইতো তাই না? আপনি 13 বছরে কোনো চাকরি বাকরি করেন না, বিনা পয়সায় এদের কমিশনগুলা দিয়ে দিয়ে আপনার চলতে হয়েছে। এখন এরকম একের পর এক যদি এরকম এই অবৈধ সরকার যদি গ্রেফতার করে ফেলে চাচা, এটা কোনো মানা যায়? অসুবিধা নেই চাচা, আপনারা তো ধরেই নিয়েছেন আপনারা নির্বাচন হইলেই আপনারা প্রধানমন্ত্রী হবেন, তখন এদেরকে আবার বেকসুর খালাস করে দিয়েন, পাথর সব হজম হয়ে যাবে তখন, ব্যাপার না। হ্যাঁ, এইটাই তো এখন চলছে। হ্যাঁ, যাদের বিষয়ে যে মামলা করুক না কেন, যে সরকার আসবে তার দলের মানুষ সব ছাড়িয়ে দিবে, এসব ব্যাপার না। এত বড় বড় সন্ত্রাসীরা ছাড়া পেয়ে গেছে। হ্যাঁ চাচা, এরকম পাথর খাওয়া তো। তো চাচা আর কি কি ট্রেনিং দিচ্ছেন? হ্যাঁ, লন্ডনে ভিডিও বার্তায় দেখলাম যে আপনি খুব বলছেন কি জানো, মানে এত বছর ধরে আপনারা ক্ষমতায় ছিলেন না, সেটার জন্য জনগণ আপনাদের দলের নেতাকর্মীরা নাকি একটু বেশি উগ্র হয়ে যাচ্ছে চাচা। চাচা আগের থেকেই ছিল উগ্র চাচা, তৃণমূল থেকে একদম উপরমূল পর্যন্ত চাচা। আপনারা তো বললাম না, না নিজেদের সংশোধন করবেন, না নিজেরা কিছু শিখবেন, না জনগণের ভোট আপনাদের দরকার আছে, না হচ্ছে কি বলা যায় এটাকে, জনগণের কাছাকাছি যাওয়ার দরকার আছে, কিচ্ছু দরকার আপনারা মনে করেন না। আপনারা পাহাড় খাবেন, পাথর খাবেন, বালু খাবেন, নদী খাবেন, সমুদ্র খাবেন, মানুষ খাবেন, মানুষের হাড্ডি চিবাই খাবেন, কলকবজা খাবেন, টাকা খাবেন, তারপরে দুর্নীতিতে সেই চ্যাম্পিয়নের পুরস্কারটা আমরা বাংলাদেশি পাবো, কোনো সমস্যা নেই চাচা। আমরা তো অপেক্ষা করছি চাচা কবে আপনি প্রধানমন্ত্রী হবেন আর বাংলাদেশে এরকম পুরস্কার আসা শুরু করবে, চ্যাম্পিয়ন, দুর্নীতিতে চ্যাম্পিয়নের পুরস্কার। <laughs> চাচা দেখেন, মানে আপনার নেতাকর্মীরা ঠিক কি পরিমাণ অশিক্ষিত, তাদেরকে উল্লেখ করে যখন ক্যাপশনে লিখি যে তারা শিক্ষাও নাই, তাদের কমেন্ট আপনি এসে দেখে চেক করেন যে কত অশিক্ষিত এবং কত নোংরা কমেন্ট করে, তারপরও দেখি তারা ক্যাপশন পড়ে না চাচা, ঝাঁপায় পড়ে, ওই সেম কমেন্ট করতেই ঝাঁপায় পড়ে চাচা। বোঝেন তাদের শিক্ষাগত যোগ্যতার কি অবস্থা চাচা। হতেই পারে আপনি নিজে অশিক্ষিত, আপনি তো ওদেরকে বলবেন না লেখাপড়া করতে, তাই না? ওদেরকে বলবেন যে এই পাথরে এমনি এমনি চিবাই খাবি, এই বালু খাবি গিল্লা, পানি দিয়ে গিল্লা খাবি, হজম না হইলে হাজমোলা খাবি। আপনি তো শিখাবেন এইগুলা, তাই না? ঠিক আছে, ঠিক আছে চাচা, চালাই যান, চালাই যান, সমস্যা নেই। বালু, পাথর, নদী, সমুদ্র সব খাওয়ার পরে যে মানুষের হাড্ডিও খাবে, দুনিয়াই খায়, মানে গোটা বাংলাদেশটা গিলে খাবে আর কি। খায় ফেলুক চাচা, সমস্যা নেই, হজম করতে পারলে খাইতে সমস্যা কোথায়? বললেন একটু হাজমোলা খায় ফেলতে, হ্যাঁ, আর নলে লন্ডন থেকে উন্নত মানের ওষুধ পাঠাই দেন চাচা, যে যেটাই খাবি এরপরে এই ওষুধটা খায় ফেলিস, হজম হয়ে যাবে সব, তাই না চাচা? চাচা, এরকম বেশি ধরা পড়লে চাচা আপনার কমিশন কেমনে আসবে চাচা? এখনো আরও ফেব্রুয়ারি আসতে আরও 4-5 মাস বাকি না চাচা? কমিশন আসা বন্ধ হয়ে গেলে আপনি খাবেন কি চাচা? হ্যাঁ, লন্ডনে না খায় তো পরে বিপদ চাচা। অসুবিধা নাই চাচা, আমরা আছি, আমরা আপনার জন্য ডোনেশন তুলবো, লন্ডনে তুলবো, হ্যাঁ, যে তারেক চাচার পয়সা দরকার, টাকা দরকার, কিছু খয়রাতি দেও, কেউ কেউ দেও, এরকম করে পয়সা তুলে আপনাকে দেবো চাচা, কোনো সমস্যা নেই, আপনি নিশ্চিন্তে চাচা, আপনি ভিডিও বার্তায় ডায়লগ দিতে থাকেন চাচা, ডায়লগ বন্ধ করেন না চাচা, মানে ডায়লগ দিতে থাকেন। 13 মাস হয়ে গেছে, আপনার সব কেস শেষ হয়ে গেছে, তারপরে আপনি প্লেনে বসার মতন যোগ্যতা অর্জন করতে পারছেন না, কি ভয় আপনার! আপনি হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, ভাবা যায় এই কলিজা নিয়ে? আহারে, আপনার নেতাকর্মীরা তো দেখলাম দাওয়াতও দিয়ে ফেলছে সবাই যে এই কয়েক সপ্তাহের মধ্যে তারেক জিয়া ফেরত আসতেছে। আপনি কি শপিং শেষ হয় নাই চাচা? ও চাচা, শপিং শেষ হয় নাই আপনার? আপনি শপিংটা একটু তাড়াতাড়ি শেষ করার অসুবিধা নাই, বাংলাদেশে নাকি সবই পাওয়া যায়। আপনি তাও দেশে যান চাচা, দেশে যান চাচা, সবাই দাওয়াত দিয়ে ফেলছে, মিলাদ দিবে, আপনি দেশে যান, কেরানীগঞ্জ রেডি চাচা।